কোনো মানুষ যদি ঘুমিয়ে থাকে তাকে জাগানো যায়, কিন্তু যদি কেউ জেগে জেগে ঘুমায় তাকে আর জাগানো যায় না। তারপর দেখেন আমাদের বিবেচনা বোধ, দেখেন যে এই এত বড় গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তার উপরে চৌকি রেখে দিয়েছে। এটা যদি বিছানো হয় তাহলে এই জায়গার সাইড দিয়ে চলাচল করার মতো আর কোনো পরিবেশ থাকবে না। এটা হচ্ছে আপনাদের গুলিস্তান জাতীয় গ্রন্থকেন্দ্র, এটা হচ্ছে আপনার সেই মাজার, আপনি দেখতে পাচ্ছেন এই সেই মাজার। আবার আমার এই পাশে দেখেন এই যে আর এক নির্বোধ, এই দেখেন সে আবার কি করছে, এই দেখেন এই এইটুকু জায়গা, তারপরে আবার এই যে দোকান দিয়ে বসে রয়েছে। এই যে এই যে এই যে এই যে এই যে বন্ধুরা, এই পাশেই কিন্তু বাংলাদেশের সেই পুলিশ হেডকোয়ার্টার। পুলিশ কোয়ার্টার থাকলে কোনো লাভ নাই, কারণ সেখানে কোনো আইন নাই। হুম, আপনি দেখেন আমি একটু সামনের দিকে যাচ্ছি, এখানে হাজার হাজার গাড়ি, দেখেন হাজার হাজার গাড়ি, হ্যাঁ এখানে জ্যাম হয়ে আছে রাস্তার ওই পার, যদিও আমি ওখানে যাচ্ছি না ওই পার। দেখেন, হ্যাঁ এটা হচ্ছে মূলত আপনার ইসের কারণে, এই মাজারের পাশে আছে আপনার যে ই মাজারের পাশে আপনার যে চারপাশে যে দোকানগুলো ই করা হয়েছে, বসানো হয়েছে, এই দোকানের ভিড়ে এখানে জ্যাম। এটা নতুন কিছু না, এটা সারা বছরই এরকম জ্যাম লেগে থাকে আর কি। এই দেখেন, এই যে এই যে হুম, অথচ আমার সামনেই কিন্তু পুলিশ হেডকোয়ার্টার, হুম, এখানে পুলিশ আছে, লোকও আছে, অর্থাৎ পুলিশের লোক, কিন্তু ওই আইনের কোনো বাস্তব প্রয়োগ নাই। হুম, কারণ দোকান দিয়ে এমনভাবে রাস্তাগুলো ব্লক করে রাখা হয়েছে যে দেখেন যে দশ মিনিটের পথ আপনার ঘন্টা দুই ঘন্টা লাগবে। দেখেন একটু লক্ষ্য রাখেন ওই পাশটা দেখেন, হ্যাঁ এই যে সব হুম হাজার হাজার গাড়ি, এ দেখেন এই যে এই যে মানুষ চলতে পারতেছে না। দেখেন আমি চলে আসলাম ঢাকার নগর ভবনের সামনে। এটা হচ্ছে সেই নগর ভবন। হ্যাঁ, এখানে বেশিরভাগই চোর ডাকাতের আখড়া আর কি, এটা প্রমাণিত সত্য। কারণ হ্যাঁ ভালো লোকের কথা বললাম না কেন জানেন? ভালো লোক যে নাই তা না, ভালো লোকের সংখ্যা এত কম যে তারা গণনার বাইরে পড়ে যায়। শতকরা পাঁচ পার্সেন্ট হয়তো ভালো লোক আছে। এটা হচ্ছে আপনার নগর ভবন। এই যে দেখেন।
তো এই নগর ভবনের পশ্চিম পাশেই আপনার পুলিশ হেডকোয়ার্টার। পুলিশ থাকলেও কিন্তু এই পুলিশের কারণেই আমাদের দেশটা আজ ধ্বংসের মুখে অলরেডি চলে গেছে আর কি। এই পুলিশরা দেশটা ধ্বংস করে ফেলেছে। দেখেন এই যে সামনে যে শত শত না হাজার হাজার গাড়িগুলো যে জ্যামে আটকে আছে, এগুলো যতদূর চোখ যায় একদম, হ্যাঁ, এখান থেকে শুরু করে মনে করেন যে সেই হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট যাই বলেন, অথবা শাহবাগ, হুম, সব জায়গায় জ্যাম, হ্যাঁ জ্যাম আর জ্যাম। এই হলো অবস্থা। এটা হচ্ছে নগর ভবন। এই যে নগর ভবন, এই দেখেন, এর পাশেই পুলিশ। সব জায়গায় দুর্নীতি, মানে ধরো মারো খাও, হ্যাঁ সব জায়গায় ধরো মারো খাও, এই সিস্টেম চলছে আমাদের দেশে।